জাতীয় পার্টি একমাত্র দল আমার মনে হয় বাংলাদেশের এই ইতিহাসে যারা এই জুলাই আন্দোলন সক্রিয়ভাবে সমর্থন করেছেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। এই নির্বাচনটা আমাদের আশঙ্কা খারাপ হবে, তবে আগের যেগুলো হয়েছে তার চেয়ে বেশি খারাপ হবে নাকি তার সমকক্ষ হবে, এটি আমাদের এখন সামনের দিকে দেখার বিষয়। আমরা এখনও লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলে, সবাইকে সমান সুযোগ, এটা জাতীয় পার্টি পাচ্ছে না, এটা একেবারে নিশ্চিতভাবে পাচ্ছে না। কেননা প্রথম কথা হলো যে আমাদের তিনজন সংসদ সদস্য প্রার্থী জেলখানা থেকে তারা এখন প্রতিদ্বন্দ্বিতা করছে। তাদেরকে দীর্ঘ সময় আগে এই জুলাই হত্যাকাণ্ড বা বিভিন্ন কতগুলো মামলায় জড়িত করা হয়েছে এবং সবগুলো মামলায় মিথ্যা এই জন্যই যে ওই সমস্ত সময় জাতীয় পার্টি একমাত্র দল আমার মনে হয় বাংলাদেশের এই ইতিহাসে যারা এই জুলাই আন্দোলন সক্রিয়ভাবে সমর্থন করেছেন এবং সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। আওয়ামী লীগের বিষয়ে এনারা এত ফোবিয়াতে ভুগছেন, এটা অনেক সময় আমরা ওই যে কুকুরের জলাতঙ্ক বলতো না, হাইড্রোফোবিয়া, আমার মনে হচ্ছে যে বর্তমান সরকার এবং ইলেকশন কমিশন এই ধরনের একটা আওয়ামী ফোবিয়াতে ভুগছেন। তারা তো এদেশের নাগরিক, তারা তো এদেশে থাকবে, দেশে রাজনীতি করবে, সব কিছু করবে। আপনি আওয়ামী লীগ করতে না দেন তো অন্য দল করবে, অন্য কিছু করবে। তারা যে আমাদেরকেই ভোট দিবে তা না হতে পারে, অনেককেই ভোট দিতে পারে। যেমন তাদের ভোট নেওয়ার জন্য আমার জানা মতে জামাত চেষ্টা করছেন, তাদের ভোট নেওয়ার জন্য বিএনপি চেষ্টা করছেন। এখন তাদের ভোট যদি আমাদেরকে দেয়, আমরা চেষ্টা করি বা না করি, আমাদের অপরাধ। এইটাই হলো বৈষম্য। এবং সেই জন্য সামনের নির্বাচনটা আমি মনে করি রাজনৈতিক সহ অবস্থানের কারণে যদি সত্যিকার অর্থে একটা স্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতি আনতে হয়, তাহলে সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন হওয়া উচিত এবং সবাইকে সমানভাবে সুযোগ দেওয়া উচিত। এটা তারেক জিয়া হয়তো করবেন, এটা আমরা বিশেষ করে আমরা আশা করছি, প্রত্যাশা করছি যে একটা নির্বাচনের মাধ্যমে দেশে শান্তির সুবাতাস আসুক, পরস্পরের সমঝোতার সুবাতাস আসুক, ঐক্যের সুবাতাস আসুক, সেইভাবে আমরা দেশকে আবার পুনরায় এগিয়ে নিয়ে যাব এবং সেইভাবেই আমরা সামনের দিকে এগিয়ে যাব সকলে মিলে। আমরা জোটে যাব কিনা এটা আমরা এখন নমিনেশন সাবমিট করছি, করার পরে আমাদের নমিনেশন কতগুলো বৈধ হয়, কি পজিশন হয়, কোন কোন জায়গায়, এটা আমরা দেখব। তারপরে আমরা চিন্তা করব পরবর্তী পদক্ষেপ। জোটে যেতে পারি, নাও যেতে পারি। জোটে যাওয়ার সম্ভাবনা আমরা মনে করি এখন পর্যন্ত কম। আমরা নির্বাচনে থাকার জন্যই নির্বাচনে এসেছি। আমরা বুঝে শুনে এসেছি যে আমাদের উপরে অন্যায় করা হচ্ছে এবং বিভিন্নভাবে বেআইনিভাবে হলেও আমাদেরকে নির্বাচন থেকে বাইরে বের করার একটা আমরা উদ্যোগ দেখতে পাচ্ছি। তো সেটার জন্যই আমরা চ্যালেঞ্জ হিসেবে নির্বাচনে এসেছি, এটাকে প্রমাণ করার জন্য যে আমাদের উপর অন্যায় করা হচ্ছে, সেই অন্যায়টা দেশবাসীর কারণে তুলে ধরার জন্য। আমরা যদি থাকতে পারি আমরা শেষ পর্যন্ত থাকব এবং যত আমরা ওনারা যতই আমাদেরকে যেভাবেই চেষ্টা করুন।
Don't forget to like, share, and follow AWAAZBD on Facebook, YouTube, and Instagram. For breaking news and more, head over to w w w dot awaazbd dot U S.